আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja cooking world. আজকের রেসিপি বাঁধাকপির পাকোড়া। শীতের এই বিকেলে চায়ের সাথে পাকোড়া যেন না হলেই নয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে দেবেন, আর যারা এই কাজটা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো এখন রেসিপিটি দেখি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা বাঁধাকপি থেকে অর্ধেকটা নিয়ে নিয়েছি আর লম্বা করে এভাবে কেটে নিয়েছি। এখন এখানে এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে বাঁধাকপিটা একটু মেখে নেব। এভাবে মাখিয়ে নিলে বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা পানি থাকে ওটা বের হয়ে আসবে আর বাঁধাকপিটা অনেকটাই সফট হবে। এতে করে পাকোড়া বানালে পাকোড়াটা একদম মচমচে হবে। এভাবে রেখে দেব দশ মিনিটের মতো। দশ মিনিট পরে বাঁধাকপিগুলোকে আবারও উল্টে পাল্টে নেব। এখন মুঠো করে ভালোভাবে পানিগুলো চিপে ফেলে দেব। মুঠো করে চিপে পানিগুলো ফেলে দিয়ে অন্য একটা পাত্রের মধ্যে বাঁধাকপিগুলো নিয়ে নেব। দেখুন বাঁধাকপি থেকে কতটা পানি বের হয়েছে। এই পানিটা যদি বাঁধাকপির মধ্যে থাকতো তাহলে বাঁধাকপির পাকোড়াটা একদমই মচমচে হতো না, অল্পতেই বাঁধাকপির পাকোড়াটা নেতিয়ে যেত, খেতে ভালো লাগতো না। এখন বাঁধাকপির মধ্যে এক এক করে সবগুলো মশলা দিয়ে দেব। এখানে এক কাপের মতো নিয়েছি পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচের মতো নিয়েছি ধনে পাতা কুচি, এখানে ছয় সাতটার মতো কাঁচামরিচ এভাবে কুচি করে দিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখানে সাদা গোলমরিচের গুঁড়ি নিয়েছি হাফ চা চামচ। আপনারা চাইলে এখানে কালো গোলমরিচের গুঁড়িটাও দিতে পারেন। জিরা গুঁড়ি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। হাফ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়ি, আর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে লবণটা দিয়েছি হাফ চা চামচের মতো, যেহেতু আগে বাঁধাকপির মধ্যে লবণ দিয়েছিলাম তাই লবণটা একটু বুঝে দিতে হবে। এখানে দুই টেবিল চামচের মতো দিয়েছি শুকনো চালের গুঁড়ি আর এক কাপের মতো নিয়েছি বেসন। বেসন আমি পুরোটা দেব না, অল্প অল্প করে বাঁধাকপির সাথে মিশিয়ে নেব।
আমার এখানে এক কাপে পুরোটাই লেগেছে বেসন। এখন দেখব পাকোড়ার শেপটা ঠিকঠাক মতো দেওয়া যাচ্ছে কিনা। দেখুন পাকোড়ার শেপটা খুব সুন্দর মতো হচ্ছে। চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এক এক করে বাঁধাকপির পাকোড়াগুলো দিয়ে দেব। এখানে আমি এবড়ো থেবড়ো করেই দিয়েছি। এভাবে বাঁধাকপির পাকোড়াগুলো ভেজে নিলেই আমার কাছে মনে হয় বেশি মচমচে আর কুরকুরে হয়। এখানে বাঁধাকপির পাকোড়াগুলো আমি একটু বড় করেই ভেজে নিয়েছি, আপনারা চাইলে ছোট করেও ভেজে নিতে পারেন। বাঁধাকপির পাকোড়াগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোর মাঝামাঝি রাখবেন। যদি হাই হিটে পাকোড়াগুলো ভাজা হয় তাহলে উপর থেকে কালার চলে আসবে আর পাকোড়ার ভিতরটা সিদ্ধ হবে না। পাকোড়ার এক পাশটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে অন্য পাশটা উল্টে দেব। কেউ যদি মচমচে পাকোড়া পছন্দ না করেন তাহলে দুই পিঠে যখন হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখনই তেল থেকে তুলে নিতে পারে। আমার কাছে পাকোড়া মচমচেই ভালো লাগে, তাই এপিট ওপিট করে ভালো করে মচমচে করে পাকোড়াগুলোকে ভেজে নেব। এই যে আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নেব। একইভাবে সবগুলো ভেজে নেব। এই যে সবগুলো ভাজা হয়ে গেছে, এখন পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।